মহারাজা কৃষ্ণচন্দ্র আর গোপাল পাশাপাশি খেতে বসেছিলেন। মহারাজ মাঝে মাঝেই গোপালকে নিজের বাড়ি নেমন্তন্ন করে খাওয়াতেন, কারণ গোপালের সঙ্গ নিঃসন্দেহে মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে আনন্দপ্রদায়ক ছিল। গোপালের হাস্যকর কথাবার্তা শুনে কখন যে সময় পার হয়ে যেত কিছুই তিনি টের পেতেন না। সেদিনও তিনি গোপালকে পাশে নিয়ে নিজের বাড়িতে খেতে বসেছিলেন। নানাবিধ অন্ন ব্যঞ্জন সরবরাহ করা হয়েছিল, সেই সঙ্গে উভয়ের পাতে বেগুন পোড়াও দেওয়া হয়েছিল। মহারাজ পাতের নানাবিধ অন্ন ব্যঞ্জনের দিকে তাকিয়ে গোপালকে জিজ্ঞাসা করলেন, গোপাল, আগে কোনটা খাই বলো তো? গোপাল মুচকি হেসে বললে, মহারাজ, আগে বেগুন পোড়া দিয়ে খান, তারপর দেখবেন পোড়া মুখে সবই ভালো লাগছে।